প্রাথমিক শিক্ষার্থীদের ট্রান্সফার করার জন্য প্রথমেই উপবৃত্তি পোর্টাল থেকে থ্রি লাইন অপশন থেকে প্রাথমিক নির্বাচন, এখান থেকে শিক্ষার্থী ট্রান্সফারকরণ অপশনটি সিলেক্ট করতে হবে। তারপরে যে শিক্ষার্থীর তথ্য ট্রান্সফার করবেন সে যে শ্রেণীতে পড়াশোনা করে সেই শ্রেণীটি নির্বাচন করতে হবে। আমি প্রাক প্রাথমিক পাঁচ প্লাস নির্বাচন করে দিচ্ছি। তারপর শিক্ষার্থীর জন্ম সনদ নম্বর দেওয়ার জন্য এখানে যে বক্সটি পাবেন সেই বক্সে শিক্ষার্থীর জন্ম সনদের নম্বর দিতে হবে। তারপরে নিচে দেখতে পাচ্ছেন খুঁজুন অপশন রয়েছে, সেই খুঁজুন অপশনে টাচ করার পরে যে শিক্ষার্থীর তথ্য ট্রান্সফার করতে চান সেই শিক্ষার্থীর তথ্য চলে আসবে। তারপরে সেখান থেকে শিক্ষার্থীর তথ্যটি টিকমার্ক দিয়ে শিক্ষার্থীর ট্রান্সফারকরণ যে অপশনটি রয়েছে সেটিতে টাচ করব। তারপরে এখান থেকে শিক্ষার্থীর ট্রান্সফারকরণ বিষয়টি নিশ্চিত করার জন্য এখানে যে হ্যাঁ অপশনটি রয়েছে সেটিতে টাচ করতে হবে। টাচ করলেই শিক্ষার্থীর তথ্য সফলভাবে ট্রান্সফারকরণ হয়ে যাবে।
একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখা ভালো, আমার চ্যানেলে অনেকে সাবস্ক্রাইব করা সত্ত্বেও আমার ভিডিওগুলো আপনাদের সামনে পৌঁছায় না। এর মূল কারণ হচ্ছে আপনারা যদি ভিডিও দেখার পরে লাইক বা কমেন্ট কোনোটিই না করেন তাহলে এগুলো একসময় আপনাদের সামনে শো করবে না। তাই যারা ভিডিওটি দেখছেন অনুগ্রহ করে লাইক বা কমেন্ট করবেন এবং যারা নতুন আমার চ্যানেলে ভিডিও দেখছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রাখছি।